মৃত ব্যক্তির নামে কোরবানি করা যায় কিনা? মৃত ব্যক্তির নামে অনেকে আছে আমাদের সমাজে মৃত ব্যক্তিকে উদ্দেশ্য করে কোরবানি দেয়, এটা যাবে? একেবারেই না। এর কোনো সহি দলিল আসে নাই এক কথায়। এবার আসেন, অনেকে আছে যে মা বাবাকে উদ্দেশ্য করে কুরবানি দেয়, যে মায়ের নামে কুরবানি দেয়, বাবার নামে কুরবানি দেয়, এরকম চলবে না? এরকম চলবে না। একটা পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি, একের অধিকও কুরবানি করা যাবে, কিন্তু কোনো মানুষকে একাকী সম্বোধন করে কুরবানি দেওয়া যাবে না। কি করতে হবে? আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে, আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে। কুরবানির কুরবানির বিধান কি? কুরবানিটা কি ফরজ, ওয়াজিব না সুন্নাত? কুরবানি কি? সুন্নাত। কিন্তু সুন্নাতে মুআক্কাদা, সুন্নাতের ভিতরে ভাগ রয়েছে। এটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, মানে গুরুত্বপূর্ণ সুন্নাত। সুন্নাতে মুআক্কাদা কেমন একটু আপনাদেরকে টাচ দিলে বুঝতে পারবেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না, যখনই কোনো আমল ছুটে যেত সেটা আবার পুনরায় তিনি করে নিতেন। তার মানে একটা কি গুরুত্বপূর্ণ সুন্নাতের নাম হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, মানে এটা করতে হবে। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করল না, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করল না, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করল না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, ও যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। তার মানে কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ ধমক সূচক, ধমক দিয়েছেন, তাই তো? যে যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করল না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, ও যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। আবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানি করেননি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানি করেননি। কেন কুরবানি করেননি? মানুষদেরকে বোঝানোর জন্যে যে এটা ফরজ বা ওয়াজিব নয়, এটা হচ্ছে সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা। মানুষ এমন ধারণা করে নিচ্ছে যে এটা করতেই হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন ওয়ালি কুল্লি উম্মতি জাআলনা, যে প্রত্যেক মানুষের জন্য কুরবানির ব্যবস্থা, তাহলে প্রত্যেক মানুষকে তো করতে হবে, তাই না? আসলে কি তাই? না। কুরবানিটা হচ্ছে কি, যাদের সামর্থ্য আছে। এখন সামর্থ্য কি? অনেক মানুষ আমাদের সমাজে অনেক মাযহাবে ফতোয়া আছে, অনেক মানুষ এই ফতোয়া নিয়েছে যে সামর্থ্য বলতে ওই যে জাকাতের যে সামর্থ্য, নিসাব পরিমাণ সম্পদের মালিক, এইটা যদি হয় তাহলে সে কুরবানি দিবে, নয়তো দিবে না। এটা ঠিক নয়। সামর্থ্য বলতে এই যে কুরবানি কয়দিন করা যায় বলুন তো?
মানে কুরবানির দিনটা বাদ দিয়ে আরো তিন দিন পর্যন্ত করা যায়। বিষয়টা ক্লিয়ার কিনা? তাহলে মোট কয়দিন হচ্ছে? সাত দিন। এই যে কুরবানিটা আমরা করছি, এই যে তিন, বিশেষ করে তিন দিনের কথা বলা হয়েছে, তো তেরোই জিলহজ পর্যন্ত আপনার সংসারের যে খরচ বরচ যা আছে, যা কিছু আছে, বা আপনার ঋণ দেনা যা কিছু আছে, সবকিছু বজায় রেখে আপনার কাছে একটা ছাগল কেনার মতো বা একটা ভেড়া কেনার মতো আপনার কাছে সম্পদ আছে, অর্থ আছে। একটা ছাগল এখন কত টাকা দাম হতে পারে? পনেরো হাজার টাকাতে ভালো একটা মোটামুটি একটা ছাগল হয়, বিশ হাজার টাকা আরো ভালো হয়, তাই তো? তাহলে পনেরো হাজার টাকা যদি আপনার থাকে, বারো হাজার টাকায় হয়। যদি এরকম টাকা থাকে আর আপনার কোনো সমর্থ মানে সমস্যা না হয়, তাহলে আপনি সমর্থবান। আর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের বাড়িতে তিন দিনের খাবারও ছিল না, কোনো সাহাবার বাড়িতে একদিনের খাবারও নেই, কিন্তু তারা কুরবানির যে গুরুত্ব, যে ফজিলত, যে মহত্ব, এটাকে প্রকাশ করার জন্যে তারা কি করেছেন? তারা কুরবানি দিয়েছেন। বিষয়টা ক্লিয়ার কিনা? তাহলে কুরবানিটা একেবারে হেলাই ফেলাই কাটিয়ে দেব এরকম নয়। কুরবানিটা আমাদের কি করতে হবে? আমাদের মন থেকে আল্লাহর সন্তুষ্টির জন্যে কুরবানি কুরবানিটা দেওয়ার চেষ্টা করতে হবে ইনশা আল্লাহ। ওই যে আমি মাঝে মাঝে বলি ফ্রিজ কিনতে পারি কিন্তু কুরবানির পশু কিনতে কিনতে পারি না, বলি না মাঝে মাঝে? ফ্রিজ কিনতে পারি কিন্তু কুরবানির পশু কিনতে পারি না।